কবিরা গুনাহ কি কি, কবিরা গুনাহ কি কি? তো দুইটা বিষয়ের উপরে আমাদের আলোচনা হয়েছে। কবিরা গুনাহ 70টি, কোন কিতাবের মধ্যে 100টিও আসছে। এর মধ্যে সবচেয়ে বড় যে কবিরা গুনাহগুলো, চারটা কবিরা গুনার কথা হাদিস শরীফের মধ্যে আছে। عن أنس بن مالك رضي الله تعالى عنه عن النبي صلى الله تعالى عليه وسلم قال: أكبر الكبائر الإشراك بالله وقتل النفس وعقوق الوالدين وقول الزور أو قال أو شهادة الزور। এই চারটা বিষয়। এক নম্বরে আলোচনা গেছিল আমাদের আল্লাহর সঙ্গে শিরক করা, এটা সবচাইতে বড় কবিরা গুনাহ। দ্বিতীয় নম্বর ছিল কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, এটার আলোচনা আমাদের কালকে গেছে। আজকে আমরা 3 নম্বর বিষয়ের আলোচনা করব, সেটা হলো উকুকুল ওয়ালিদাইন, অর্থাৎ মা বাবার নাফরমানি করা, মা বাবার নাফরমানি করা, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করা, মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করা, অথবা মা বাবার সঙ্গে এমন কথা বলা, এমন আচরণ করা যেটা মা বাবা কষ্ট পায়। এই সবগুলোই কি এই উকুকুল ওয়ালিদাইন এর মধ্যে অন্তর্ভুক্ত, বুঝা যাচ্ছে? এবং এই বিষয়টা মা বাবার প্রতি সৎ ব্যবহার, সুন্দর আচরণ, মা বাবার সঙ্গে সুসম্পর্ক, এটা এত একটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা এই বিষয়টাকে কোরআনে কারীমের মধ্যে এক দুই জায়গায় না, অনেক জায়গায়, এবং চারটা শব্দ তো এমন নাজিল করছেন আল্লাহ তাআলা যে আমি তোমাদেরকে ওসিয়ত করতেছি। ওয়াসাইনাল ইনসান, আল্লাহ তাআলা মানুষকে ওসিয়ত করে দিয়েছেন যে মা বাবার সাথে সদ্ব্যবহার, মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে ওসিয়ত। অতএব বিষয়টা কত গুরুত্বপূর্ণ। এবং অন্য আয়াতের মধ্যে আসছে ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যেখানে আল্লাহ তাআলা তার একক একত্ববাদের বা এককভাবে তার ইবাদতের কথাকে উল্লেখ করছেন, তার সঙ্গে মা বাবার সাথে সুন্দর আচরণ করার এই বিষয়টাকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা চূড়ান্ত করে দিয়েছেন। এজন্য এক হাদিসে পাকের মধ্যে আছে, গতকালকে মনে হয় হাদিসটা পড়া হয়েছিল, যে নবীজি মিম্বরে উঠলেন, ব্যতিক্রম, অন্যান্য সময়ের চাইতে একটু ব্যতিক্রম তিনি বললেন। মিম্বরে ওঠার সময় প্রথম ধাপে যখন পা রাখলেন আমিন বললেন, এরপরে আমিন, এরপরে আমিন, তিনবার তিনি আমিন বললেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মিম্বরে তো সবসময় উঠেন, কিন্তু আজকে একটু ব্যতিক্রম দেখলাম, আপনি মিম্বরে ওঠার সময় তিনবার আমিন বললেন, এর কারণ কি?
তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন যে এই মাত্র জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার নিকটে আসছে, আমি যখন মিম্বরে উঠতেছি জিবরাইল ফেরেশতা আসছে, আয়েশা তিন ব্যক্তির জন্য বদদোয়া করছে, আর সেই বদদোয়াগুলি আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য আমি আমিন আমিন বলছি। এই জন্য এই হাদিসের মধ্যে কয়েকটা বিষয় লক্ষণীয়। এক নাম্বার হলো দোয়াটা কোথায় হচ্ছে? মসজিদে নববীতে বসে, পৃথিবীর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ সম্মানিত জায়গা, সবচেয়ে বেশি সম্মানের জায়গা হলো পবিত্র কাবা শরীফ, মক্কা শরীফ। দ্বিতীয় সম্মানের জায়গা হলো মদিনা শরীফ। তো সেই মদিনা শরীফের মসজিদে নববী, নবীজির মিম্বর শরীফ, আর দোয়া করতেছেন জিবরাইল, বদদোয়া করতেছেন জিবরাইল, আর সেই বদদোয়াটা আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য আমিন বলতেছেন সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সেই কথাগুলোর মধ্যে তিনটা কথার মধ্যে একটা কথা ছিল, যেই ব্যক্তি তার মা বাবা উভয়কে পাইল অথবা মা অথবা বাবা যে কোনো একজনকে পাইল তার জীবদ্দশায়, আর সে তার মা বাবার খেদমত করে তাদেরকে সন্তুষ্ট করে, সে জান্নাত কামাই করতে পারলো না, জান্নাতে যাওয়ার উপযুক্ত হইতে পারলো না, সে যেন ধ্বংস হয়ে যায়। তো জিবরাইল বদদোয়া করলেন, নবীজি আমিন বললেন। এজন্য এই বদদোয়া আল্লাহর কাছে কবুল হওয়ার মধ্যে কি নাই, কোনো সন্দেহ নাই। যার কারণে এটাই বাস্তবতা দেখা যায় যে মা বাবার সঙ্গে কেউ যদি নাফরমানি করে, এটার ফলাফল দুনিয়াতে আল্লাহ তাআলা দেখায় দেয়, আখিরাতে তার শাস্তি তো আছেই। এই জন্য এই কবিরা গুনাহ এবং আকবরুল কাবাইরের মধ্যে সবচাইতে বড় কবিরা গুনাহের মধ্যে অন্তর্ভুক্ত হলো মা বাবার সঙ্গে মা বাবার নাফরমানি করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তাআলা এই কবিরা গুনাহের থেকে বাঁচার জন্য তৌফিক দান করেন। আরেকটা বিষয় হলো এই হাদিসের মধ্যে শেষে যেটা, সেটা হলো কওলে জোর, মিথ্যা কথা বলা। অন্য হাদিসে আসছে মিথ্যা সাক্ষ্য দেওয়া, মানে এই হাদিসের শেষের অংশেই। তো এই দুইটা হয়তো মিথ্যা কথা বা মিথ্যা সাক্ষী একই কথা, একই বিষয়, এটাও কবিরা গুনাহের মধ্যে এবং সবচেয়ে বড় কবিরা গুনার মধ্যে অন্তর্ভুক্ত। এই জন্য যে কথা বলার সময় মাপকাঠি খুব হিসাব কিতাব করে কথা বলা, আমার কথাটা আমি সত্য কথা বলবো, সঠিক বলবো, কোথাও সাক্ষী দেওয়ার ক্ষেত্রে, সাক্ষী দানের ক্ষেত্রে সেখানেও সত্য সাক্ষী দেওয়ার চেষ্টা করব। এই জন্য এই জবানের এত গুরুত্ব, জবানের এত দাম, এটা যদি কেউ হেফাজত করতে পারে, নবীজি তার জন্য জান্নাতের গ্যারান্টি নিছেন, জান্নাতের জিম্মাদারি নিয়ে নিছেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি তার এই জবানকে কন্ট্রোল করার জিম্মাদারি নিতে পারবে, তার লজ্জাস্থানের হেফাজতের জিম্মাদারি নিতে পারবে, নবীজি বলেন আমি তার জন্য জান্নাতের জিম্মাদারি নিয়ে নিব। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল কবিরা গুনাহের থেকে বাঁচার তৌফিক দান করেন। সবাই বলি আমিন।